আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কোরআন থেকে কিছু কথা বলবো সে বিষয়টির নাম হলো আল কোরআন কিংবা আল্লাহ তাআলা লিখিত আল কিতাব, যার ভিতরে একশো চোদ্দোটি সূরা রয়েছে, ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াত রয়েছে। এই একশো চোদ্দোটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের ভিতরে কোনো একটি জায়গাতে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উপরে যে কোরআন নাজিল হয়েছে এমন একটি আয়াত নেই, এমনকি নেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নাম পর্যন্ত। যে সমস্ত লোকেরা মনে করেন সাতচল্লিশ নম্বর সূরা মোহাম্মদ এর দুই নম্বর আয়াত থেকে বোঝা যায় যে তিন তার উপরে কোরআন নাজিল হয়েছে, আসুন আমরা দেখিনি সেখানে কি বলা হচ্ছে। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধিধারকের কাছে যা কিছু নাজিল করা হয় সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে। আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দিবেন। কই, এখানে তো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নেই, এবং এই কোরআন যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উপরে নাজিল হয়েছে এমন একটি সূত্রও তো নেই। ওয়াল্লাযীনা আমানু, আর যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, আর সংশোধনের কাজ করে, ওয়া আমানু, আর ঈমান আনে বিশ্বাস করে, বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদিন, আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদের কাছে যা কিছু নাজিল করা হয়। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ তো নেই। দুইশো কোটি মানুষ ভ্রূণের শিকার হয়ে গেছে। তাদের পথভ্রষ্ট করার জন্য উলামায়ে কুফফার সমাজ রাত দিন একাকার করে দিয়েছে। আর আমাদের দেশে একশো পঞ্চাশ জন প্লাস রয়েছে। আর এই মুসলমান সমাজ যারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মোহাম্মদুর রসুলুল্লাহ মনে করে চলেছে, তারা ভ্রূণের শিকার হয়ে আছে।
এখানে বিমা নুজিলা আলা মুহাম্মাদিন এর অর্থ কোনোভাবেও আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ হতেই পারে না। তো আল্লাযীনা আমানু আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মুহাম্মদ, এটি চলমান, এর কাছে যা কিছু নাজিল করা হয় সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে। আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দিবেন। তো আপনাকে আমাকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক তার সঙ্গী সাথী হতে হবে, তাহলে আপনি আমি বেঁচে যাব। এটি একটি চলমান ডিগ্রি। চোদ্দশো বছরের কোনো কাহিনী এই কোরআনে নেই, কোনো কাহিনী, একটি শব্দ কোরআনে নেই চোদ্দশো বছরের ইতিহাস নিয়ে। আটচল্লিশ নম্বর সূরা আল ফাতাহের উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মোহাম্মাদুর রসুলুল্লাহ। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক, রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার রসুল, মোহাম্মদুর রসুলুল্লাহ। চোদ্দশো বছরের কাহিনীর সাথে যায় না। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম। আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর, আর নিজেদের মধ্যে তারা বড়ই রহমদিল। তারাহুম রুক্কান সুজ্জাদা, তাদেরকে দেখবে তোমরা, কখনো তারা রুকু করবে আবার কখনো সেজদা করবে। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, আর তারা আল্লাহ তাআলার সাহায্য সামগ্রী এবং সন্তুষ্টি লাভের জন্য সচেষ্ট থাকে বর্তমান চলিতকালে। তারাহুম, তোমরা দেখবে তাদেরকে বর্তমান চলিতকালে। সীমাহুম ফি উজুহিম মিন আসারি সুজুদ, তাদের পরিচয় পাওয়া যায় চেহারায় সেজদার চিহ্নের মারফতে। সীমাহুম ফি উজুহিহিম মিন আথারি সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল কাযারইন আখরাজা শাতআহু ফাআযারাহু ফাস্তাগলাযা ফাস্তাওয়া আলা সুকিহি ইউজিবু যুররা লিয়াগীযা বিহিমুল কুফফার ওয়া'আদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আর তারা আল্লাহ তাআলার সাহায্য সামগ্রী এবং সন্তুষ্টি লাভের জন্যই সচেষ্ট থাকে। তাদের পরিচয় পাওয়া যায় চেহারায় সাজদার চিহ্নের মারফতে। তাদের এই গুণাবলী বিশেষ আইন আর তাওরাতে, বিশেষ সুসংবাদ আল ইনজিলে বিদ্যমান রয়েছে। ঠিক যেমন ফসল ফলার জন্য বীজ অঙ্কুর বের করে, তারপরে সেটাকে শক্তিশালী করে তোলে, তারপর সেটা সোজাভাবে দাঁড়ায়। আশ্চর্যজনক ফলন্ত ফসল যা দেখে কৃষকদের মনে আনন্দ হয়। আল্লাহ ওয়াদা করেছেন তাদের সাথে যারা তাদের মধ্যে ঈমান আনবে আর সংশোধনের কাজ করবে, তাদের জন্যই তো ক্ষমা এবং বিরাট পারিশ্রমিক রয়েছে। তো আজ দুই হাজার পঁচিশ সাল, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে নয়শো কোটি মানুষ রয়েছে, এদের সকলকে জান্নাতের সুসংবাদ আল্লাহ দিচ্ছেন যদি তারা আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদুর রসুলুল্লাহর সঙ্গী সাথী হতে পারে। আর এটি হতে গেলে আপনাকে কোরআনের পাঁচটি দাবি জানতে হবে। তাহলে মোহাম্মদুর রসুলুল্লাহর আপনি ক্যারেক্টারের কি করতে পারবেন, অভিনয় করতে পারবেন। আর যদি পাঁচটি দাবির কোনো একটি কমতি থাকে তাহলে তার সঙ্গী সাথীদের অন্তর্ভুক্ত হতে পারবেন। আর এটি চলমান। আল্লাহ কোনো একজন মানুষকে জাহান্নামে দিতে চান না, কিন্তু মানুষ তাদের কর্মফলের দোষে সুম্মা রদাদনাহু আসফালা সাফিলিন, একেবারে নিম্ন স্তরে চলে যায়। আর এটাই পঁচানব্বই নম্বর সূরা আর তিন এর আয়াত নম্বর পাঁচে বলা হয়েছে। তো মোহাম্মদুর রসুলুল্লাহর ক্যারেক্টারে যদি আপনি এসে অভিনয় করে অভিনেতা বা অভিনেত্রী হতে চান, তাহলে আপনাকে কোরআনের পাঁচটি দাবি ফুলফিল করতে হবে নিজ জীবনে। এক নম্বর দাবি, এই কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, এই কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর দাবি, কোরআনে তাবলিগ করতে হবে। আমার কাছে একটি ভিডিও পাঠানো হয়েছে, হুসাইন মোহাম্মদ সেলিম কোরআন পড়তে জানে না, কিন্তু সে হেজবুত তাওহিদের জামানার ইমাম সেজেছে। তাকে সাংবাদিক জিজ্ঞেস করছে, আপনি তো জের জবরও ঠিক মতো পড়তে পারেন না, তাতে সে রেগে গেছে। তো একটি মানুষ কোরআন পড়তে পারে না, কিন্তু সে জামানার ইমাম সেজেছে। জামানার ইমাম কে বানিয়েছে তাকে? আল্লাহ বানাননি। মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে রসুলুল্লাহ কে বানিয়েছে? আখিরি নবী, বিশ্ব নবী, আখিরি রসুল কে বানিয়েছে? আল্লাহ। আল্লাহ বানাননি। আল্লাহ বানালে তো কোরআনে থাকতো। তো হুসাইন মোহাম্মদ সেলিমকে যেমন আল্লাহ বানাননি, তাহলে বুঝে নিতে হবে ইবলিস এবং শয়তানের পক্ষ থেকে জামানার ইমাম হয়েছে। কারণ দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা। ইব্রাহিম রাসূলকে প্রত্যেকটি সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, সারা যুগের জন্য, সর্বসময়ের জন্য ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, প্রত্যেকটি মানুষের জন্য জামানার ইমাম বানিয়েছেন। তো এই আসনে যদি হুসাইন মোহাম্মদ সেলিম কিংবা বায়াজিদ খান পন্নী বসে, তার কুফরিতে কোনো সন্দেহ নেই। তদ্রূপ মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের আসনে যদি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেম এসে বসে, তাহলে এই মূর্খ লোকটিকে কোনোভাবেও আপনি আমি রসুলুল্লাহ মানতে পারবো না। একচল্লিশ বছর বয়সে তো নিজেই নিজের ব্যাপারে সাক্ষী দিচ্ছেন, মা নাবি কারি, আমি তো পড়ালেখা জানি না। একচল্লিশ বছরে নিজেকে বলে চলেছেন, আনা খাতামান নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নেই। এটি তো কোরআনের কথা না, এটি তো ওই মূর্খ লোকটির কথা। আর তাকে কেন্দ্র করে তার অনুসারীদের এক অংশ আজ দুইশো কোটিতে সংখ্যা এসে গেছে। শিয়া, সুন্নি, সালাফি সহ একশো পঁয়ত্রিশটা ফিরকাতে বেটে গেছে তারা। কিন্তু কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ খাতামান নাবিয়িন দ্বারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে কি সত্যায়িত করা হয়েছে? যার নয়টা ছেলে এবং মেয়ে সন্তান, পাঁচটি ছেলে, চারটি কন্যা, মেয়ে সন্তান। আর ছেলে সন্তানগুলি কাসেম, তাহের, তৈয়ব, আবদুল্লাহ, ইব্রাহিম। আর কন্যা সন্তান ফাতেমা, রুকাইয়া, উম্মে কুলসুম, জাইনব।
তো আল্লাহ বলছেন তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক মোহাম্মদ তো তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা না, কিন্তু মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। তো বার্তাবাহক রাসূল এবং উনিশ জন নবীদের সিলমোহর। এই কোরআনে উনিশ জন নবীদের কথা আল্লাহ উল্লেখ করেছেন। এর সামনে থেকে কিংবা পিছন থেকে কোনো নবী নামে কোনো ব্যক্তি অনুপ্রবেশ করতে পারে না। তাই গোলাম আহমদ কাদিয়ানি বলেন কিংবা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বলেন, কোরআনের নবী অন্তত না। একজন হিন্দুস্তান থেকে আর একজন আরবস্তান থেকে নবী হওয়ার দাবি করেছে মাত্র। তাদের দুজনকে মেনে চলেছে মানুষ, দুইশো কোটি মানুষ তারা এই দুইজনকে মেনে চলেছে, আরও অনেকে দাবি করেছে। তো উনিশ জন নবীদের সিলমোহর। উনিশ জন নবী কারা? ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, লুত, ইদ্রিস। আল্লাহ বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক মোহাম্মদ তো আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা না, কিন্তু মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিল মোহর, আর আল্লাহ তো সব কিছু বেশ জানেন। এই কোরআনে কোথাও মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কথা নেই, আর এই কোরআনে কোথাও লেখা নেই যে তার উপরে কোরআন থেকে নাজিল হয়েছে। এই কোরআন নাজিল হয়েছে তেইশ বছর, এই ধরনের কোনো কাহিনী নেই। কিন্তু আপনি আমি যখন এই উপাধি ধারক হয়ে কোরআনের পাঁচটি দাবি মেনে এই উপাধি ধারকের অভিনয় করে অভিনেতা অভিনেত্রী হব, তখন এই উপাধি চিরকাল থেকে যাবে। আপনাকে আমাকে শুধু অভিনয় করে চলে যেতে হবে। ঠিক যেমন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, এগুলি সব উপাধি। ইঞ্জিনিয়ার, পাইলট, ডাক্তার, ক্যাপ্টেন, এগুলি সব উপাধি চরিত্র ধারণ করতে হয় পড়ালেখা করে, স্ট্রাগল করে। তো তিন নম্বর সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ আয়াতে বলা হচ্ছে, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম মাতা আও কুতিলা ইন কালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মুহাম্মদ একজন বার্তাবাহক রাসূল ছাড়া আর কিছুই নয়। মুহাম্মাদের পূর্বে সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণ অতীত হয়ে গেছে। তাই সে যদি মৃত্যুবরণ করে অথবা তাকে কতল করা হয়, তাহলে তোমরা কি পিঠ ফিরে যাবে? যদি কেউ পিঠ ফিরে যায় তাহলে তাতে আল্লাহ তাআলার কিছুমাত্র ক্ষতি হবে না। আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করে এমন বান্দাদেরকে আল্লাহ শীঘ্রই পুরস্কার দেবেন। তো এই উপাধি চিরকাল থেকে যাবে। আপনাকে আমাকে কোরআনের পাঁচটি দাবি মেনে এই উপাধি চরিত্রের অভিনয় করে অভিনেতা এবং অভিনেত্রী হয়ে দুনিয়া থেকে চলে যেতে হবে, অথবা এই অভিনেতা বা অভিনেত্রীর সঙ্গী সাথী হয়ে। অন্যথায় আপনি কোনোভাবেও জান্নাত পাবেন না। যদি ইতিহাসের কোনো ব্যক্তিকে নবী মেনে আপনি মনে করেন যে আপনি মুসলিমিনদের একজন সদস্য হন, আপনি কাদিয়ানি হন, আপনি মুসলমান একশো পঁয়ত্রিশ ফিরকার কোনো এক ফিরকার সদস্য, তবে এই কোরআন ছয় নম্বর সূরা আল আনামের একশো চুয়ান্ন আয়াতে বলে দিয়েছে, সুম্মা আতাইনা মুসাল কিতাবা তামামান, আর আমি তো মুসাকে সম্পূর্ণ লিখিত আল কিতাব দান করেছি। সুম্মা আতাইনা মুসাল কিতাবা তামামান আলাল্লাযী আহসানা ওয়া তাফসীলান লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতান লাআল্লাহুম বিলিকাই রাব্বিহিম ইউমিনুন। তাতে রয়েছে সব জিনিসের বিস্তারিত বিবরণ, সরল সত্য পথ এবং রহমত তথা পরিপূর্ণ কল্যাণ, যেন মানুষেরা নিজেদের রবের সাথে সাক্ষাৎ সম্পর্কে আস্থাবান হতে পারে। তো আপনি যদি সুম্মা আতাইনা মুসাল কিতাব, মুসার কিতাব যেটি তামামান সম্পূর্ণ আল্লাহ দিয়েছেন, এই লিখিত গ্রন্থ যা আমার হাতে আপনারা দেখছেন, এটিকে বাদ দিয়ে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিসের দিকে যান, চরম আকারে গুমরাহির ভিতরে প্রবেশ করে ফেলেছেন এবং আপনাকে প্রবেশ করানো হয়েছে। ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের বারো নম্বর আয়াতে বলা হচ্ছে, অমিন ক্বাবলিহি কিতাবু মুসা ইমামা ওয়া রাহমা ওয়াহাদা কিতাবুন ওয়াহাদা কিতাবুম মুসাদ্দিকুল লিসানান আরাবিয়্যান লিয়ুনযিরাল্লাযীনা যালামু ওয়া বুশরা লিল মুহসিনিন।
তো কিতাবু মুসা আমার হাতে, এটা কিতাবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ না। কিতাবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিফসার, আল কাফি। এছাড়া আরও শত শত না হাজার হাজার রয়েছে তার নামে। তো আল্লাহ বলছেন প্রথম থেকেই তো মুসার কিতাবটি ইমাম তথা পরিচালক মানে সংবিধান এবং রাহমত হিসেবে এসেছে। আর এটাই তো সেই লিখিত কিতাব যা স্পষ্ট ভাষায় প্রমাণ করে যেন অপরাধীদেরকে সতর্ক করা যায় আর উত্তম কর্মকারীদের জন্য এই যে সুসংবাদ দানকারী। এই কোরআনে কোথাও কিতাবে মোহাম্মদ নেই, এই কোরআনে কোথাও নেই মোহাম্মদের উপরে আমি এই কোরআন নাজিল করেছি, কোথাও নেই মোহাম্মদের উপরে এই লিখিত গ্রন্থ নাজিল করেছি। কিন্তু সুম্মা আতাইনা মুসাল কিতাবা তামামান অমিন ক্বাবলিহি কিতাবু মুসা, এটি কিতাবে মুসা, এছাড়া আপনি পৃথিবীতে চলতেই পারবেন না। কিন্তু খেয়াল এবং ধারণা নিয়ে আপনারা যারা চলে চল চলছেন এবং আপনারা যারা মনে করে চলেছেন যে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বোধ হয় মোহাম্মদুর রসুলুল্লাহ, এটা ভ্রূণের শিকার হয়ে আছেন আপনারা। আর জেনারেলভাবে ভ্রূণ কাকে বলা হয়? আপনি অন্ধকার রাতে খালি পায়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার পায়ের নিচে একটি দড়ি পড়েছে, কিন্তু আপনি সাপ সাপ বলে চিল্লাচ্ছেন, কারণ দড়ি আর সাপ সিমিলারিটি রয়েছে এই দুটির মাঝে। তো এই সিমিলারিটি আপনি পার্থক্য করতে পারছেন না। দড়ি সাপ না, আর সাপ মনে করা অন্ধকার রাতে সেটি সাইকোলজিক্যাল দৃষ্টিতে করা যেতে পারে, কিন্তু দড়িকে সাপ মেনে নেওয়াটাই ভ্রূণ। তো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইতিহাসের ব্যক্তি, আর কোরআন মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের কথা বলে। এটি চলমান উপাধি। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।